আমি এখন ছাদে জামা কাপড় তুলতে এসেছি, আর এদের উৎপাত দেখো। আরে তোকে আমার জামা কাপড় তুলে দিতে হবে না, তুই যা, তুই যা। হায় ভগবান, কেমন দড়িটা ধরে বসে আছে দেখো। আর ওই ছাদে দেখো একবারে বংশ শুদ্ধ হাজির। ওরে বাবা রে, যা। রে বাপ রে বাপ, এই সুপারি গাছ থেকে ওই গাছে ঝাঁপ দিয়েছে। আর এই যে এখানে একজন পুচকে নিয়ে বসে আছে। বাবা, আমি একদম ভয় পেয়ে গেছি। আর এখানে দেখো একবারে পুরো বংশ শুদ্ধ চলে এসেছে, দেখছো কি অবস্থা। এই আম গাছের যতক্ষণ না আমগুলো শেষ হবে ততক্ষণ এদের উৎপাত একদম কমবে না, জানো। বাবা, ওরে বাপরে বাপ, এদিক থেকে ওদিক থেকে আসছে সব। এই জলটাই খাচ্ছে, গরম জল। ছাদের জলটা বেশ গরম হয়ে গেছে, কিন্তু ওই যে জল পিপাসা পেয়েছে তার জন্য ওরকম করে খাচ্ছে গো। জল দেখে সবাই এসেছে দেখো, কি তৃপ্তি করে খাচ্ছে, কিন্তু জল তো গরম।